উমরা করার পরে চুল কাটার কেমন হিড়িক আপনাদেরকে তার নমুনা একটু দেখাই দিচ্ছি। এখানে কিছু লোক আছে যারা বাইরে থেকে লোক ডেকে ডেকে নিয়ে আসে, তারা কিছু কমিশন পায় আর কি। আমি দেখি ওদের নাম খাতা এন্ট্রি করে রাখতেছে, কে কয়টা আনতেছে। আমি দেখাইতেছি আপনাদেরকে এখন। এই যে দেখেন, এই যে দেখেন, ক্যামেরা একটু ঘুরে দিই। এই যে দেখেন, চুল ট্রিম করলে 5 রিয়াল, চুল শেভ করলে 10 রিয়াল। ওই দেখেন লম্বা সিরিয়াল, লোকজন বাইরে থেকে এদেরকে ডেকে ডেকে নিয়ে আসে, আসলেই কমিশন পায়। এই দেখেন ভিতরে কি অবস্থা, ভিতরে মনে করেন যে শুই পড়ার কোনো জায়গা নাই। এই যে সিরিয়াল ধরে আছে, এটার মধ্যে অত মানুষজন নাই, এদের মনে হয় সম্ভবত লোকজন তেমন কাবু করতে পারে নাই। আর এখানে দেখেন কিভাবে ভিড় লাইগা আছে। রাত্র বাজে এখন 1:45, আমরা মাত্র উমরা করে আসছি। এই দেখেন এখানে ওই যে গ্রুপ নিয়ে আসছে, গ্রুপ নিয়ে আসছে। এই দেখেন চুল কাটা হিরিক পড়ছে কেমনে, এই দেখেন চুল কাটা হিরিক পড়ছে কেমনে। ট্রিম করলে 5 রিয়াল, চুল শেভ করলে 10 রিয়াল। এখানে দেখেন কি পরিমাণে ভিড়, ভিড় কারে বলে, ওরে বাবা রে বাবা। এই দেখেন এখানে পুরো গ্রুপ চলে আসছে, সম্পূর্ণ গ্রুপ চলে আসছে। দেখেন এটা সিরিয়াল। এই দেখেন কিভাবে চুল কাটতেছে। ওই যে আঙ্কেলের মাথা কাটা ফেলাইছে, ওই দেখেন আঙ্কেলের মাথা রক্ত বেরোতেছে, আঙ্কেলের মাথা কেটে ফেলাইছে। এই দেখেন এরকম ভিড়, দেখেন কি অবস্থা। এটা হচ্ছে শপিং মলের ভিতরে তিনতলা, আসলে এটা তিনতলা। এই দেখেন এইখানে একদম মার্কেটের শেষ প্রান্তে এরকম ভিড়। এই 2 মিনিটের মধ্যে আপনার মাথা নেড়া করে দিবে, 2 মিনিটের মধ্যে ট্রিম করে দিবে। 2-3 মিনিট, 3 মিনিটের বেশি না, 3 মিনিটে কাম তামা তামা করে ফেলাইব। এই যে এখানে চুল কাটার হিরিক, মাথা নেড়া হবে এখন। বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ।